নমস্কার, আমার নাম কামনা সরকার। দশ নম্বর আসনের থেকে আমার মনোনয়ন প্রার্থী দেওয়া হয়েছে। যে আজকে যে জয়ী হয়েছি পাঁচ হাজার আটশো ভোটে, আটশো সাতাশ ভোটে জয়ী হয়েছি।
সাতাশ
কিন্তু আমাদের যে জনগণ আমাকে খুব ভোটে জয়ী করেছে, তার উপর থেকে আমার আশা ভরসা, তারাকে নিয়ে খুব ভালোভাবে কাজ করব। যে আমাদের বিধায়ক শ্রী রতন চক্রবর্তী খুব আমাদের সাহায্য করেছে, আমাকে সাহায্য করেছে এই ভোটার জন্য। যে মহিলা মোর্চার প্রেসিডেন্ট পম্পিদি বা আমার জনগণের নেতারা খুব আমার সঙ্গে মানে কাজকর্ম করেছে।
ম্যাডাম, প্রথম কাজ কি থাকবে আপনার?
জয়ী হয়েছেন, প্রথম কাজটা কি থাকবে মানুষের জন্য?
প্রথম কাজ করব আমি যে জেলা পরিষদ থেকে যে যে কাজকর্ম আসে, আমি আমার যে পাঁচটা পঞ্চায়েত আছে তারার জন্য খুব ভালোভাবে কাজ করব বা জনগণের সেবা করব।
এখানে কি সমস্যা কি রয়েছে এলাকার কোনো কিছু না সব?
না না, কোনো সমস্যা নেই, খুব ভালো।
আচ্ছা, বিরোধীদের উদ্দেশ্যে কি মেসেজ থাকবে?
বিরোধীদের কোনো পাত্রই নেই, বিরোধীদের কোনো কি আর কি বলবো, বিরোধীদের কোনো অস্তিত্ব নেই, তার জন্য কি করবো, বিরোধী তো শূন্য হয়ে গেছে।
আচ্ছা, এ- এলাকাবাসী এবং আপনার সঙ্গে যারা কাজ করছে ভারতীয় জনতা পার্টি দলের, তাদের উদ্দেশ্যে আপনার কি মেসেজ থাকবে বা কি বার্তা থাকবে? সবসময় আপনার সঙ্গে শুরু থেকে শেষ পর্যন্ত তারাই কাজ করছে, আপনাকে সহায়তা করছে, তাদের উদ্দেশ্যে কি মেসেজ থাকবে?
না না, বা আমাদের ভারতীয় জনতা পার্টি আমার যে সঙ্গে কাজ করেছে তারা খুব ভালোভাবে যে আমার এলাকাবাসী বা আমাদের বুথ প্রেসিডেন্ট বা বা আমাদের প্রধান উপপ্রধান এলাকার সব জনগণ বা মণ্ডলেরও অনেক কিছু মানুষের কাজ করছে, বা বিধায়ক রতন চক্রবর্তী অনেক সাহায্য করেছে আমাদের, মানে কাজ করার জন্য অনেক কিছুই করেছে।
আর কিছু?
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.